2025 আইপিএলের ক্ষেত্রে 10টি দলের মধ্যে কোন কোন দলের ব্যাটিং সব থেকে বেশি শক্তিশালী বা সেরা সেরা, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। 1 থেকে 10 অবধি সব দলের কথাই বলবো। হ্যাঁ, 2025 আইপিএল কিন্তু আর কয়েকদিন পর থেকেই শুরু হতে চলেছে। মার্চ মাস থেকে, মার্চ মাসের 13 বা 14 তারিখ থেকে হয়তো শুরু হতে পারে 2025 আইপিএল। 2025 আইপিএল দেখার জন্য কিন্তু অনেকেই অপেক্ষায় বসে রয়েছে। ব্যাটিং যদি ভালো না থাকে তাহলে কিন্তু ম্যাচ জেতা সম্ভব হয় না। মারকুটে ব্যাটার যদি না থাকে তাহলে কিন্তু ম্যাচ জেতা সম্ভব হয় না। সেজন্য ব্যাটিং ভালো থাকাটা জরুরি। এবার যদি বোলিং ভালো থাকলো কিন্তু ব্যাটিং অতটা ভালো থাকলো না, তাহলেও জেতা সম্ভব না। আবার বোলিং খারাপ ব্যাটিং ভালো সেটা থাকলেও কিন্তু হয় না। মানে ব্যাটিং বোলিং ভালো দুটোই ভালো থাকতে হয়, তবেই কিন্তু ম্যাচ জেতা সম্ভব হয়, চ্যাম্পিয়ন হওয়া যায়। ঠিক আছে, চ্যাম্পিয়ন হওয়া দলগুলো কিন্তু সেরকমই ব্যাটিং বোলিং সব দিক থেকেই ভালো হয়, তারপরে কিন্তু জেতে, তা না হলে কিন্তু জেতা যায় না। যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে এরকম ব্যাটসম্যান রাখতে হয়, ম্যাচ উইনার প্লেয়ার। যে কটা দল, সব দলের মধ্যে যদি বিধ্বংসী ব্যাটার দেখতে হয় বা বিধ্বংসী সেরা ব্যাটিং লাইন আপ দেখতে হয়, সেটা একমাত্র সানরাইজার্স হায়দ্রাবাদের। তার কারণ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে এমন দুজন ওপেন করবে, একেবারে সেরা দুজন ওপেনার, সেটা হলো ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা। দুজনই মারকুটে ওপেনার, দুজনই মারকুটে ব্যাটিং করে থাকে এবং খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করে থাকে। এই জন্য he is the best. এবং 3 নম্বরে নামবে ঈশান কিষান, 4 নম্বরে হেনরি ক্লাসেন, তারপরে নীতিশ কুমার রেড্ডি, তারপর অভিনব মনোহর, তারপরে ক্যাপ্টেন প্যাট কামিন্স, তারপরে থাকবে হার্ষাল প্যাটেল। হার্ষাল প্যাটেলও কিন্তু টুকটাক ব্যাটিংটা করতে পারে, প্রয়োজনে বোলিংটাও করতে পারে, সেই জন্য ব্যাটিংটা শক্তিশালী। তবে এবার যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায় একটা প্লেয়ার, তাহলে একটু দুর্বল হয়ে পড়বে সানরাইজার্স হায়দ্রাবাদ, সেই জন্য ব্যাটিংটা ভালো লাগছে। তবে গ্লেন ফিলিপসের মতো প্লেয়ারকে নিল না কেন সানরাইজার্স হায়দ্রাবাদ, আমি এটাই বুঝলাম না। আগে বসিয়ে রাখতো, তারপরে আর নেয়নি গ্লেন ফিলিপসকে। গ্লেন ফিলিপসের ওপর হয়তো ভরসা করতে পারেনি, সেই জন্য হয়তো সানরাইজার্স হায়দ্রাবাদ নেয়নি। সেই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং 1 নম্বরে থাকবে, সেকেন্ডে থাকবে বিরাট কোহলির আরসিবি। আরসিবির বিরাট কোহলির ব্যাটিং, মানে বিরাট কোহলির দলের যে ব্যাটিং লাইন আপ, সেটা কিন্তু এইবারের আইপিএলে যথেষ্ট শক্তিশালী। এই জন্য আমার মনে হচ্ছে 2 নম্বরে থাকবে ব্যাটিং লাইন আপের দিক থেকে। ব্যাটিং লাইন আপে উইল জ্যাক্সের মতো প্লেয়ার রয়েছে, বিরাট কোহলি তো থাকেই প্রতি বছর, তারপরে লাইম লিভিংস্টোনের মতো বিধ্বংসী প্লেয়ার রয়েছে, জিতেশ শর্মার মতো মারকুটে ফিনিশার রয়েছে এই দলে। এই জন্য তো এই দল ভালো খেলবে এই ব্যাটিংয়ের দিক থেকে। তারপর রজত পাতিদারের মতো প্লেয়ার রয়েছে, ফিল সল্টের মতো প্লেয়ার রয়েছে। ফিল সল্ট যে প্রয়োজনে ওপেনে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে পারে, আর ওইদিকে রজত পাতিদার 3 নম্বর 4 নম্বরে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। এখন কয়েকদিন আগে সৈয়দ মুস্তাক আলী ট্রফিকে কিন্তু অনবদ্য ব্যাটিং করেছে, একা হাতে কিন্তু ব্যাটিং করেছে, একেবারে একা হাতে, সেই জন্য কিন্তু একটা ভালো দিক। সেই জন্য আমার যতদূর মনে হচ্ছে যে আরসিবি কিন্তু 2 নম্বরে থাকতে চলেছে ব্যাটিংয়ের দিক থেকে সেরা ব্যাটিং লাইন আপ। আর 3 নম্বরে যদি কোনো ব্যাটিং রাখতেই হয় কোনো দলের, সেটা আমি রাখবো কলকাতা নাইট রাইডার্সের। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংও কিন্তু শক্তিশালী, বেশ শক্তিশালী, বোলিংয়ের থেকে ব্যাটিংটা শক্তিশালী, ভালো ফিনিশার রয়েছে। ফিনিশারের দিক থেকে কলকাতা নাইট রাইডার্সের টিমটা বেশি শক্তিশালী। আর ওপেনারের দিক থেকে নারিন এবং কুইন্টন ডিকক হয়তো ওপেন করবে, কিন্তু এরা আদৌ ভালো করতে পারবে নাকি সংশয় আছে সেটা নিয়ে। এবং তারপরে যারা রয়েছে ভেঙ্কটেশ আয়ার, আংক্রিশ রঘুবংশী, আজিঙ্ক্য রাহানে যে কিছুদিন আগে দারুণ ফর্মে ছিল সৈয়দ মুশতাক আলী ট্রফিতে, এবং সেই প্লেয়ার এবং কে ক্যাপ্টেন হবে কলকাতা নাইট রাইডার্সের, এটা একটা বড় প্রশ্ন। তবে কলকাতা নাইট রাইডার্সের অনেক অনেক প্লেয়ার কিন্তু চোটের জন্য রয়েছে, সেই জন্য ব্যাটিং লাইন আপের দিক থেকে একটু হয়তো সেই ক্ষেত্রে দুর্বল হতে পারে। এছাড়া দুর্বল নেই। কলকাতা নাইট রাইডার্সের টিম নিয়ে এর আগে অনেকবার আলোচনা করেছি, সেই জন্য এই ভিডিওতে আর বেশি আলোচনা করছি না, অল্প বলে দিয়েছি যে ব্যাটিং লাইন আপ কোনটা বেশি শক্তিশালী। রিঙ্কু সিং, তারপরে রমনদীপ সিংয়ের মতো প্লেয়াররা রয়েছে যারা শেষ দিকে কিন্তু দারুণ ফিনিশ করতে পারে, মানে ফিনিশারের দিক থেকেও ভালো। আর দেখা যাক এখন কেমন পারফরমেন্স করে। আর 4 নম্বরে থাকবে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং লাইন আপ। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং লাইন আপে ফিনিশারের সমস্যা রয়েছে, একমাত্র হার্দিক পান্ডিয়া রয়েছে। হার্দিক পান্ডিয়া ছাড়া আর ফিনিশারে কোনো ভালো নেই। এটাই হয়েছে হার্দিক পান্ডিয়ার দলের দুর্বলতা। ওপেন হয়তো করতে পারে রায়ান রিকেলটন, তার সাথে রোহিত শর্মা হয়তো ওপেন করতে পারে। সরি, will Jacks কেনেনি, will জ্যাক্সকে আমি বলেছিলাম আরসিবি কিনেছে, উইল জ্যাক্সকে ভুল করে আমি বলে ফেলেছি। Will Jacks আগেরবার যেহেতু ছিল এটা ভুল করে বলে ফেলেছি, মুম্বাই কিনেছে। মুম্বাইতে উইল জ্যাক্সের মতো প্লেয়ার রয়েছে। Will Jacks open করবে না 3 নম্বরে খেলবে এটা বোঝা সম্ভব হচ্ছে না। আর সূর্যকুমার যাদব হয়তো 3 নম্বরে পারফরমেন্স করতে পারে, 3 নম্বরে হয়তো খেলবে, তবে কিছুদিন আগে ফর্মে ছিল না, আইপিএলে ফর্মে আবার হয়তো চলে আসবে এবং ভালো খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। বোলিংটা তো আরও শক্তিশালী, ব্যাটিংটাও খারাপ না। তিলক বর্মার মতো প্লেয়ার রয়েছে, রমনদীপ সিং বলি কারণ নমন ধীরের মতো প্লেয়ার রয়েছে, সেই জন্য মুম্বাইয়ের কিন্তু ব্যাটিং লাইন আপটা যথেষ্ট ভালো। তারপর মিচেল স্যান্টনার 7 নম্বর 8 নম্বরে কিন্তু বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে পারে, আবার কিন্তু বোলিংটাও করতে পারে। এবার মিচেল স্যান্টনারও কিন্তু রয়েছে, সেই জন্য কী যে হবে সেই জন্য দেখা যাক কেমন ব্যাটিং লাইন। অনেক সময় ব্যাটিং লাইন আপ ভালো থাকলেও কিন্তু ভালো পারফরমেন্স করা যায় না। বিধ্বংসী ব্যাটার রয়েছে, তারা যদি পারফরমেন্স না করতে পারে তাহলে ভালো খেলা যায়। তারপরে রাখবো রাজস্থান রয়্যালসের ব্যাটিং লাইন আপকে। রাজস্থান রয়্যালসের ব্যাটিং লাইন আপে হয়তো সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল হয়তো ওপেন করতে পারে, হয়তো সম্ভবত, তার কারণ আর কোনো ওপেনার নাই, সঞ্জু স্যামসনকে ওপেন করতে হবে, হয়তো ওপেন করবে সঞ্জু স্যামসন। 3 নম্বরে হয়তো খেলতে পারে রিয়ান পরাগ, 4 নম্বরে ধ্রুব জুরেল খেলবে, 5 নম্বরে নীতিশ রানা খেলবে, অথবা নীতিশ রানা 3 নম্বরেও ব্যাটিংয়ে নামতে পারে। 6 নম্বরে শিমরন হেটমার, আর 7 নম্বরে শুভম দুবে হয়তো খেলতে পারে, 8 নম্বরে হাসারাঙ্গা। শুভম দুবেকে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো কোনো ম্যাচে যে ম্যাচে দরকার তাকে হয়তো ইউজ করলো সেরকম, এছাড়া আর এমনি খেলাবে না, এই ওইভাবেই খেলাতে হয়তো পারে। তার কারণ যখন আমার প্রয়োজন তখন আমি খেলাবো, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে প্রয়োজন হলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাবো, আর যদি একাদশে খেলাতে হয় একাদশে খেলাবো। এইভাবেই হয়তো রাজস্থান রয়্যালস দলটা সাজাতে পারে, মোটামুটি লাগছে। তারপরে থাকবে লখনৌ সুপার জায়ান্টসের batting line up. Lucknow super জায়ান্টসের batting line আপে কিন্তু পুরানের মতো মারকুটে প্লেয়ার রয়েছে, ঋষভ পান্তের মতো প্লেয়ার রয়েছে। ঋষভ পন্থ এই দলে কতটা কি মানিয়ে নিতে পারবে লখনৌ সুপার জায়ান্টস, আমার সেটা নিয়ে সংশয় রয়েছে। আর ডেভিড মিলারের মতো প্লেয়ার রয়েছে, ডেভিড মিলারের মতো প্লেয়ার মিস করবে হয়তো।
ডেভিড মিলারের মতো প্লেয়ারকে মিস করবে কিন্তু গুজরাট টাইটান্স। আর ডেভিড মিলার লখনৌর হয়ে হয়তো ভালো করবে হয়তো। আর কে ওপেন করবে এখন এটা দেখতে হবে। লখনৌ সুপার জায়ান্টসের ওই ওপেনার কোনো নেই, ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। অ্যাডিন মার্করাম ওপেন করতে পারে, বাট ওপেন কি করাবে তাকে দিয়ে? আবার মিচেল মার্শ ওপেনার হিসেবে রয়েছে, থাকতে পারে, মিচেল মার্শকে তো ওপেন করানো যেতে পারে। এবার কে ওপেন করবে এটা পরিষ্কার কথা বলতে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। বোলিং তো একেবারেই ভালো না লখনৌর, ব্যাটিংটা তাও একটু ভালো, বোলিংটা একেবারে বাজে। বোলিংটায় কোনো মায়াঙ্ক যাদব আর আরেকটা ভালো বোলার রয়েছে, মায়াঙ্ক যাদব আর মহসিন খান, আর কোনো ভালো বোলারই নেই সেইভাবে। ভালো খেলা কী করে সম্ভব হবে? পাঞ্জাবেরটা আরও দুর্বল। শ্রেয়াস আয়ারকে কিনতে গিয়ে দলটাই ভালো তৈরি করতে পারেনি। নেহাল ওয়াদ্দেরের মতো মিডল অর্ডার প্লেয়ারকে নিয়েছে ঠিকই, বাট আদৌ কি পারফরমেন্স করতে পারবে? এবং শ্রেয়াস আয়ার বলেছে আমি আমার দলকে, পাঞ্জাব কিংস দলকে চ্যাম্পিয়ন করতে চাই। বলে ওরকম সবাই, আমি আমার দলকে চ্যাম্পিয়ন করতে চাই, বলা আর কাজে করে দেখানো কিন্তু অতটা কিন্তু সহজ না। সেই জন্য যদি কাজে করে দেখাতে পারে সেটাই হবে আসল কথা। প্রভসিমরন সিং, জশ এঙ্গেলসের মতো প্লেয়াররা রয়েছে। জশ এঙ্গেলসকে ওপেনার হিসেবে খেলাবে নাকি 3-4 নম্বরে খেলাবে এটা পুরোপুরি ঠিক করবে রিকি পন্টিং। রিকি পন্টিং কী জন্য জশ এঙ্গেলসকে নিয়েছে আমি কিছুই বুঝলাম না। হয়তো ব্যাকআপের জন্যই হয়তো নিয়েছে, খেলাবে হয়তো প্রভসিমরন সিংকেই হয়তো খেলাবে। আবার মার্কো জনসনের মতো প্লেয়ার রয়েছে যে শেষ দিকে ব্যাটিংটা করতে পারে মোটামুটি, বোলিংটাও খুব একটা খারাপ করে না, স্লোয়ার বোলিংটা ভালো করতে পারে, প্রয়োজনে ইয়র্কারটা করতে পারে আর সুইং করায় প্রথম দিকে ইম্প্যাক্টফুল বোলিং করে। চেন্নাই সুপার কিংসের ব্যাটিংটা নিয়ে একটু টেনশান থাকছে, বোলিংটা ভালো লাগছে, ব্যাটিংটা কিন্তু একটু দুর্বল লাগছে। তার কারণ ঋতুরাজ গাইকোয়াড় ভালো হয়তো খেলবে, কনওয়ে অনেক দিন খেলার বাইরে, কনওয়ে আদৌ চোট থেকে ফিরে এসে ভালো খেলতে পারবে নাকি সংশয় আছে সেটা নিয়ে। রাহুল ত্রিপাঠী সিএসকে দলে কীভাবে মানিয়ে নেবে সেটা দেখতে হবে। আর ফিনিশারের দিক থেকে ধোনি সেই আগের মতো খেলতে পারবে নাকি এটা নিয়ে একটা সমস্যা। আর জাদেজা টি-20-তে এমনিতেই বর্তমানে খেলছে না, এবং সে কীভাবে কী খেলে উঠতে পারবে এটা নিয়ে একটা সংশয়। শিবম দুবের মতো প্লেয়ার হচ্ছে, স্যাম কারান, এরা যদি ভালো করে তাহলে তো সিএসকে ভালো করবে, এছাড়া আর কী হবে দেখা যাক এখন কোন দলের ব্যাটিং সব থেকে বেশি শক্তিশালী হয়, ভালো হয়। তোমাদের মতে কী মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাও।